আগামী দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রার পারদ 2 থেকে 3 ডিগ্রি বাড়বে বলে জানালেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত।
আগামীকাল দক্ষিণবঙ্গের মেদিনীপুর দুটি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে বা ভারী বৃষ্টি পাঁচটি যে উত্তরের জেলা সেগুলিতে দেওয়া হয়েছে এবং বজ্রপাত, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া জলপাইগুড়ি এবং দার্জিলিং, দিনাজপুর, দুটি দিনাজপুরে দেওয়া হয়েছে। 8 তারিখে নর্থ বেঙ্গলে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। 9 তারিখে নর্থ বেঙ্গলে ভারী বর্ষণ দেওয়া হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং নর্থ দিনাজপুরে। আর সাউথ বেঙ্গলে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূম দুটি, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুরে। আগামী দুদিনে আপনার 2 থেকে 3 ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে এই সব জেলা, এটা হ্যাঁ, ইনক্লুডিং কলকাতা, সব জেলা।